এটা হচ্ছে পাঁচমিশালি মাছ। এই প্যাকেটটা আমি ওয়াফা থেকে কিনেছিলাম, একদম রেডি টু কুক। শুধুমাত্র আমাকে কয়েকবার করে ধুয়ে নিয়ে রান্না করলেই হয়ে যাবে। এর মধ্যে দেশি কই মাছ আছে, পুঁটি মাছ আছে, মায়া, ঝিয়া, দু একটা চিংড়ি মাছও আছে, আর আছে হচ্ছে বেলে মাছ। সব মিলিয়ে পাঁচ রকমের মাছই আছে। তো মাছগুলোকে খুব ভালো করেই ওরা যদিও ধুয়ে রেখেছে, তারপরেও আমি কয়েকবার করে এভাবে ধুয়ে নিব। তবে সবটুকু রান্না করব না, অর্ধেকটা পরিমাণ রান্না করব। এই মাছটা এর আগেও আমি কিনেছিলাম, খেতে খুবই মজার হয়েছিল, এই জন্য আবারও কিনেছি। একটা প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেড় কাপের মতো কাঁচামরিচ ফালি ছয় সাতটা, রসুন পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ, সরিষা পেস্ট এক চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, লবণ হলুদ দিয়ে দিয়েছি আধা চা চামচ করে। খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এরকম ছোট মাছ রান্না করতে আমি সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করি। আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম কালারটার জন্য। যারা পছন্দ করবেন না তারা স্কিপ করতে পারেন। শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। কেউ যদি পছন্দ করেন তাহলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সরিষা পেস্টটা ব্যবহার না করলেও হবে। এখন মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে চটকে চটকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা তরকারির টেস্টই কিন্তু মাখানোর কাছে। মাখানো যত ভালো হবে টেস্টটা তত ভালো আসবে। আধা কাপের মতো পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি লাগবে না। ছোট মাছ এমনিতেই অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি ছয় সাত মিনিট। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে, অনেকটাই কিন্তু পানি রয়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, এভাবে রান্না করে নিলেই হয়ে যাবে। খুবই সুন্দর হয়ে গিয়েছে। এরই মধ্যে কিন্তু একদম ঝোলটা শুকিয়ে এসেছে। আমি আরো ছয় সাত মিনিট জাল করে নিয়েছি, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এখন কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, এভাবে একটু ঝাঁকিয়ে দিলেই হয়ে যাবে। নিচ থেকে একটু পোড়া পোড়া ভাব চলে এসেছে, চারিদিক থেকে তেল উঠে এসেছে, একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম একটা ছোট মাছের চচ্চড়ি হলে আর কোনো কিছু লাগবে বলেন তো? আমি তো আর লোভ সামলাতে পারছি না, এই জন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। অসাধারণ টেস্টি হয়, আমার বাসার সবাই তো খুব বেশি পছন্দ করে। এই মাছটা আমি যেদিনে রান্না করি সেদিনই সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আমি আজকে শুধুমাত্র পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে রান্না করেছি। এখানে টমেটো কুচি কিংবা ধনিয়া পাতা কুচি কোনো কিছুই ব্যবহার করিনি। তবে যারা পছন্দ করবেন ধনিয়া পাতা কুচি দিতে তারা দিতে পারেন। আজকে আমি মাছের রিয়েল টেস্টটা পাওয়ার জন্য ধনিয়া পাতা ব্যবহার করিনি, যাদের পছন্দ তারা করে নিতে পারবেন। তো আজকের এই পাঁচমিশালি মাছের চচ্চড়িটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।